রবিবারে 5টার সময় আমি কাজের থেকে বাড়িতে আইছি। হ্যাঁ, রবিবারে কাজের থেকে বাড়িতে আইছি, আওয়ার পরে আমি বারিন্দাত মার লগে বসে কথা কইতাছি। আওয়ার পরে দুজন বিজেপির নেতা ওই মদ্যপান করে ঘরের মধ্যে এই বাড়ি আইছে। আওয়ার পরে এই আমার মারে জিগাইতেছে 10,000 টাকা লাগবো না, আর 10,000 টাকা না দিলে অসুবিধা হইব। আমরা আবার এখানে জায়গা বেচছি 3 ঘন্টা, ওই জায়গার মধ্যে কইছে, তারারও কইছে 5,000 টাকা লাগবো। 5,000 টাকা গতবার 5,000 টাকা, গত বছর টোটাল 5,000 টাকা দিছিল, ওখানে আবার 5,000 চাইছে। আর আমারও মার কাছে 10,000 টাকা চাইছে। আমি যে জায়গা বিক্রি করছি, ওইখান থেকে দিয়ে তোর বাবা আগে বিক্রি করছে, ওই টাকা থেকে অন্তত 10,000 টাকা দিতে হইবো। আর না দিলে তোরারে মারো, মারও মারছে, আমারও মারছে, প্লাস আমার বউরও মারছে, মারধর করছে। করার পরে এই তারা দৌড়াই আমার বাড়ি থেকে বাইরে গেছে গা। বুথ প্রেসিডেন্ট সামনে রাস্তা দাঁড়ায় রয়েছে, দৌড়াই আমি জানে বয়ে গিয়া তারা গিয়া কইছি, "ভাই, আমার বাঁচাও, তুমি কিছু একটা কও।" বুথ প্রেসিডেন্ট কিচ্ছু কইছে না। বুথ প্রেসিডেন্ট, আপনার 23 বড়জলা 4 নম্বর বুথ প্রেসিডেন্ট বান্টু দেব, এ মানে ইউই করছে না। এবারে আজকের এক ঘটনা, আমার ভাইয়ে কালকা কি হয়েছে, এখানে মিটিং ডাকাইছে, সভা করেছে একটা, করাইছে যে এটা ক্লাবের, এটা ক্লাব রেজিস্ট্রি হয়েছে না, এটা এমনি আমরা সবাই মিলে পূজা টুজা করি। ওই আর দিকে তেরে বাইরে আমার লোক বসেছে, বসার পরে কইতাছে, এ কইতাছে, "ভাই, এখন আমার এখানে জানি ডাকাইছে, তোর ভাই যাইতে হইব।" তো আমি কই, "আমার তো কিছু কইছে না, নিমন্ত্রণ পাইছি না আমি।" ওখানে সেটা করতাম, তো আমি গেছি সাইকেল, নিমন্ত্রণ ছাড়া গেছি।
কবে মারছে আপনার?
হ্যাঁ, তারপরে বান গেছি পরে আমি এক কথা বুথ প্রেসিডেন্ট, হ্যাঁ, আমি তো মানে সভাপতি, আমি একটু ঢুকলাম, আমি তো সভাপতি আদেশ করে আমি একটা কথা কইতাম চাই।
হ্যাঁ?
কথাটা মনে করেন কইতাম আসছিলাম, তারপরে বান্টু দেবে, বুথ প্রেসিডেন্ট, হ্যাঁ, আমারে তিন চারটা ঘুষি দিছে, আমার গলার একটা চেইন আছিল, চেইনটা নিয়ে গেছে, আর রক্ত টক্ত লইছে। হ্যাঁ, এক ওই তো কইতাছে, হ্যাঁ, ঘুষি মুষি দিয়া, হ্যাঁ, কইতাছে, "আমরারে এখান থেকে পাড়ার থেকে দৌড়াই দিব। তোরা হইছে সিপিএমের রক্ত, তোরা দেশটা শেষ করে দিয়েছে", এরকম ধরনের হ্যাঁ কথা কয়। আমরা ভাই কইছি, আমরা গরিব মানুষ, দিন আইনা দিন খাই, আজকে কাজ নাই, ঘরের মধ্যে সংসার চলতে কষ্ট। এখন বুঝি, এটা বুঝি না। সবাই হ্যাঁ, আজকে।
আপনার কি মিটিং ডাকছিল ওই দিন? কার বাড়িতে?
এটা ক্লাবে।
আজকে?
মালাকার পাড়ার এনে একটা ক্লাব আছে, এটা রেজিস্ট্রি হইছে না ক্লাবটা।
এই ক্লাবে আবার মারছে আপনারা?
আমার আজকে মারছে।
আপনার কি নাম?
আমার নাম উত্তম মালাকার।
আর আপনার ওয়াইফের নাম কি?
মিনা মালাকার।
আর মার নাম?
মার নাম মঞ্জু মালাকার।
বাড়ি কোনখানে?
লঙ্কামুড়া।
তো কজন গেছিল টাকা চাইতো?
টাকা চাইছে এরা তিনজন। দুজন গেছে আর একজন বুথ বুথ প্রেসিডেন্ট রাস্তার দাঁড়ায় রয়েছে, ওই পাঠাইছে।
আচ্ছা, দুইজন যে গেছে তার নাম কি?
একজনের নাম হচ্ছে সরজিৎ দত্ত, আর একজনের নাম হচ্ছে এই জয়ন্ত গুপ্ত।
এর আগেও কি আপনার কাছে টাকা টোকা চাইছিল?
আরও চাইছে, আমার চারবার বাড়ি ভাঙছে তারা, বুথ প্রেসিডেন্ট আর ওই সরজিৎ দত্ত আর বলাই গুপ্ত, এরা আমার বাড়ি চারবার ভাঙছে, যা কিছু আসলে সব নষ্ট করে।
কেন, আপনি কি করেন এমনিতে? এমনিতে কি করেন?
আমি রাজমিস্ত্রি জোগালি টোগালি কাজ করি, যে সময় যারা পাই দিই করি, অন্য কোনো কাজ নেই। আমি কোনো পার্টি কিছু বুঝি না, আমার কিছু আমি কাজ করি খাই, আমার চলছে এরকম।
তো এই বিষয়টা আপনাদের এলাকার যিনি এমএলএ আছে বা ওনারা জানাইছেন এই বিষয়টা?
তারা জানাইছি।
কি কইছে?
তো বান্টুরে জানাও, বুথ প্রেসিডেন্টে জানাও, বুথ প্রেসিডেন্টের কাছে গেলে বুথ প্রেসিডেন্টে পাত্তই দেন, মানে কিতা কম আপনি পাত্তই দেন, হ্যাঁ মানে চিনে না আমরা অনেক বছর গেছিলাম।
এখন কি চাও?
ওখানে আমি সুস্থ বিচার চাই, এরা যে আমার মারে মারছে, প্লাস আজকে আমারে শুধু শুধু মারছে, আমি কোনো অন্যায় কিছু করছি না, যার সবার মধ্যে এলাকার সবাই আসিল, তারার সামনে আমারে হঠাৎ করে আমারে আয়া সেরা তিন চার ঘুষি দিছে মাথা মাথা, আমার মাথা অন্য ব্যথা করতেছে।
তো এই এখন থানাতে মামলা করতেছে?
ও, থানাতে মামলা।
কয়জনের নামে?
হ্যাঁ?
কয়জনের বিরুদ্ধে মামলা হইতেছে?
তিনজন।
তিনজনের বিরুদ্ধে।
ওখানে বর্তমানে একজন আর তো আগে কালকে, গতকালকে দুইজন জিতলিন করে গেছে, আজকে এবারটা জমা দিন।
পুলিশ এখন অব্দি আপনাদের বাড়িতে গেছেন এই ঘটনা খবর?
আজকে গেছে।
কবে নাগাদ ঘটনাটা হয়েছিল?
হ্যাঁ?
ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনা হয়েছে রবিবারে।
এখন কি চান?
মারে মারধর করছে।
কি চান এখন?
অনেক সুস্থ বিচার চাই এরা। দুজনে আমার বাড়ি ঘর ভাঙছে, এগুলো বিচার চাই, আর আজকে যে আমার মারছে, এটারও বিচার চাই।
আজকে কি ওই ব্যাপারটা লই মিটিং বসলো?
হ, হ, এটার ব্যাপারে না, আমার ছোট ভাইয়ের কি এর লেগে ডাকছে আমি ঠিক কইতারি না, কইতারি না। আমি গেছি, আমার ছোট ভাই গেছে, কিরে আমারও তো কি এর লেগে ডাকাইছে একটা মিটিং, তুই ভাই যাইস। তা আমি ওই গেছি, তা আমরা নিমন্ত্রণ করছে না, নিমন্ত্রণ ছাড়া ওই গেছি। যাওয়ার পর আমি সভাপতি আদেশ নিয়ে কথা কইতাম চাইছিলাম, তারপরে বুথ প্রেসিডেন্ট আইয়া আমার মারধর করছে, মাথা জখম করছে।
আপনার নাম?
উত্তম মালাকার।
আজকে আবার ঘটনা করছে।